Welcome friends, ভারতবর্ষের লোকসভা ভোট চলাকালীন আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গে ওবিসি সংরক্ষণ নিয়ে একটি রায় দিয়েছিল এবং তারপর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জনসভায় বলেছিলেন এই রায়ের বিরুদ্ধে আমি সুপ্রিম কোর্টে যাব। রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েও ছিল। আজকে সেই ওবিসি সংরক্ষণ শুনানিতে সুপ্রিম কোর্ট যেটা পর্যবেক্ষণ যেটা সামনে এসেছে, ওবিসি সংরক্ষণ যে কলকাতা হাইকোর্ট বাতিল করেছিল যে জায়গাটা, সেটাতে স্থগিতাদেশ কিন্তু সুপ্রিম কোর্ট দেয়নি। যে 77 গোষ্ঠীকে নিয়ে সমস্যা কলকাতা হাইকোর্ট যে বক্তব্য রেখেছিল, রাজ্যকে জানাতে হবে কোন পদ্ধতিতে সেই 77 গোষ্ঠীকে ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছিল, এটা রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে এবং সেই হলফনামা রাজ্যকে 7 দিনের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। 16ই আগস্ট শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, অর্থাৎ 16ই আগস্ট পরবর্তী শুনানি এবং 7 দিনের মধ্যে রাজ্যকে জানাতে হবে কোন পদ্ধতিতে 77 গোষ্ঠীকে ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছিল। এটাই আজকে সুপ্রিম কোর্টের আপডেট। ওবিসি সংরক্ষণ মামলার পরবর্তী আপডেট যখন যেমন পাবো আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।